একটি ছোট্ট গ্রামে রবি নামে এক কৃষক বসবাস করতেন ও তার স্ত্রীর নাম ছিল নীলা। তারা অনেক দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছিলেন।
এই গল্পটি শুরু হয় এক গভীর রাত্রে অন্ধকারের ভেতর পথ চলতে চলতে এক ব্রহ্ম দৈত্যের দেখা পেলেন কৃষক।
আমি মনে মনে ভাবলাম যে ভয় পেয়ে কোনো লাভ নেই। যাই হোক না কেন দেখি আমার মনের দুঃখের কথা শুনে যদি কোনো উপায় বের করেন ব্রহ্মদৈত্য মশাই। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বুক ভরা সাহস নিয়ে ব্রহ্মদৈত্যের কাছে নিজের দুঃখের কথা বললাম।
অপরদিকে রবির স্ত্রী নীলা গভীর রাতে তার স্বামী বাড়ি না ফিরে আসায় নীলা গভীর চিন্তায় মগ্ন হয়ে পড়ে আর স্বামীর কথা মনে পড়তে থাকে।
অনেকদিন পর আজ মানুষের দেখা পেয়েছি। আজ তোকে কোথাও যেতে দেব না, তোর ঘাড় মটকে খাব।
আমার অনুরোধ যে আমাকে না খেয়ে বাড়ি যেতে দিন ব্রহ্মদৈত্য মশাই। আমাকে খেয়ে কি লাভ পাবে? আমার
তা কখনোই হতে পারে না। আজ আমার অনেক ধৈর্যের পরে এক মানুষের দেখা। তখন দরিদ্র কৃষক রবি তার উপস্থিত বুদ্ধি কাজে লাগিয়ে একটি অনুরোধ জানায় ব্রহ্মদৈত্যর কাছে।
আমার শরীরে নেই বেশি মাংস, আমাকে খেয়ে কি আপনার পেট ভরবে? বরং একটি উপায় আছে আমার কাছে।
ওহে কৃষক, কি উপায় বলো দেখি, যাতে আমার পেটের ক্ষুধা মিটবে।
ব্রহ্মদৈত্য মশাই, আজ আমি একা, আমার শরীরে নেই বেশি মাংস, বরং আমাকে একটা দিনের সময় দেওয়া হোক, পরের দিন আমার বউকে সাথে করে নিয়ে আসব, তখন আমাদের দুজনাকে খেয়ে আপনার খিদে মেটাবেন ব্রহ্মদৈত্য মশাই।
এটা শুনে ব্রহ্মদত্ত খুব খুশি হয়ে আর দরিদ্র কৃষককে বাড়ি ফেরার অনুমতি দিল ব্রহ্মদৈত্য। আর কৃষক যে ছিলেন মনে মনে ভাবছিল, যাই হোক এই যাত্রায় বেঁচে ফিরলাম।
বাড়ি ফিরে নিজের স্ত্রীর কাছে এই ঘটনা বলি, তখন আমার স্ত্রী খুবই ভয় পেয়ে যায়।
তখন কৃষকের স্ত্রী ওই ব্রহ্মদৈত্যকে শিক্ষা দেওয়ার জন্য মনে মনে এক ফন্দি আঁটতে থাকে আর তার স্বামীকে সেই ফন্দির কথা শোনায়। শোনো, রবি একটি মাথায় বুদ্ধি খেলেছে, কালকেও তো তোমাকে ওই পথ ধরেই যেতে হবে কাজে। তখন তুমি এই ব্রহ্মদত্ত দেখা পেলে বলবে, আমার স্ত্রীর শরীরটি অনেক অসুস্থ, তাই জন্য একটি কাঁচের বড় বোতল এনেছি আমি। আমার স্ত্রী বলেছে যে এই বোতল মধ্য ব্রহ্মদৈত্যকে রেখে নিয়ে আসবে, আর সে চুপচাপ যেন আমাকে খেয়ে নিতে পারে।
কি বলছো তুমি? কেন নিয়ে আসবো বোতলে ভরে ব্রহ্মদৈত্যকে?
ওহে রবি, তুমি অনেক বোকা। এটি তো মাত্র ব্রহ্মদৈত্যকে দেখে তুমি বলবে, যেই সে বোতলটিতে ঢুকবে তুমি বোতলটি ঢাকনাটি আটকে দেবে, তাহলে চিরকালের মতো ব্রহ্মদৈত্য মশাই ওই বোতলের ভেতরেই আটকে থাকবে। নীলার এই কথা শুনে মাত্রই আনন্দে ঠাঁই পায় না এবং নীলার এই বুদ্ধিমত্তায় কৃষক অনেক খুশি হয়ে ওঠে। নীলা যেমনটি তার স্বামীকে বলেছিল, পরের দিন ঠিক গভীর রাত্রে বাড়ি ফেরার পথে ব্রহ্মদৈত্যের দেখা পায় কৃষক। নীলার শিখিয়ে দেওয়া কথা ব্রহ্মদৈত্যকে বলে। ব্রহ্মদৈত্য শুনে অনেক খুশি হয়ে সে বোতলের ভেতরে প্রবেশ করে। সেই মাত্রই কৃষক বোতলের ঢাকনাটা আটকে দেয়। কৃষক বাড়ি ফেরার পথে মনে মনে ভাবল যে আজ আমি আমার প্রাণ বাঁচিয়ে ফিরতে পেরেছি একমাত্র আমার স্ত্রী বুদ্ধিমত্তার জন্য। দরিদ্র কৃষক খুবই খুশি হয়ে বাড়ি ফিরে যেতে লাগল আর নিজের স্ত্রীর কাছে বলল, আমি আজ সফল হয়েছি ব্রহ্মদৈত্যকে আটক করতে শুধুমাত্র তোমার জন্যই। এবং তারা দুজনে বহুদূর এক জঙ্গলের ভিতর ওই বোতলটিকে মাটিতে চাপা দিয়ে আসে। এইভাবে বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে নীলা তার স্বামীকে বাঁচায়। এখন এখানেই গল্প সমাপ্তির সূচনা ঘটে।